আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের জন্য আবার নিয়ে এসেছি দুই হাজার আমান বাচ্চা। এগুলো আজকে বয়স একদিন, আজকে সকালে বোর্ডিং ছাড়া হয়েছে। এই ঠান্ডার মধ্যে কীভাবে বোর্ডিং করবেন ওইটা তো আপনাদেরকে আমরা দেখাইছি, বোর্ডিং শুরু ভিডিও দিয়েছি। যারা ভিডিও দেখেন না, মিস করছেন, তারা আমার চ্যানেলে ঢুকে দেখতে পারেন। আমরা নতুন সিস্টেমে বোর্ডিং করছি, এখন ঠান্ডা শুরু হয়েছে সেজন্য। আজকে একদিন বয়স এগুলা আজকে কালেকশন করছি আমরা দুই হাজার বাচ্চা। এখনো লাইসেন্সের পানি চলতেছে। আমরা ইনশাল্লাহ রাত থেকে অ্যান্টিবায়োটিক দিব। অ্যান্টিবায়োটিকের মধ্যে আমরা কি ইউজ করতেছি এটা আপনাদেরকে ইনশাল্লাহ ভিডিওতে দিব। কারণ আমরা যেহেতু এখন ঠান্ডার মধ্যে বোর্ডিংয়ে নতুন সিস্টেম করছি, মেডিসিন এখন নতুন সিস্টেম দিব এই শীতের মধ্যে। ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও আপডেট দিব, আপনারা আমার সাথে থাকবেন, দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।